হ্যালো বন্ধুরা, অনেক সময় দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপে ধরুন ঠিক এরকম ধরনের কাস্টমাররা আমাদের টেক্সট লিখে পাঠিয়ে দিল, ঠিক এরকমভাবে টোটালটা টেক্সট লিখে পাঠিয়ে দিয়েছে। আর এইটাকে আমরা যদি মনে করি আর নতুন করে লিখতে চাইছি না, আমরা ফটোশপের মধ্যে এটাকে গিয়ে পেস্ট করে দেবো। শুধুমাত্র পেস্ট করে দিলেই যদি কাজ মিটে যেত তাহলে খুব সুবিধা হতো, তাই না? আমরা আজকেই সেই বিষয়টা দেখে নেব। ধরুন এখান থেকে আমি যদি এই টেক্সটটিকে একটা ছোট একটি টেক্সট এখান থেকে আমি একটা কপি করে নিই। ধরুন এই টেক্সটটিকে আমরা কপি করব, এই টেক্সটটাকে কপি করে নেব এবং আমরা ফটোশপে চলে যাব। এখানে ফটোশপে গিয়ে নতুন একটা পেজ নিয়ে ওই যে টেক্সটটি আমরা ওখান থেকে নিয়েছি, এখানে শুধুমাত্র কন্ট্রোল ভি করে পেস্ট করে দেবো। যখনই পেস্ট করব দেখতে পাচ্ছেন আমাদের এখানে এরকম ধরনের লেখাগুলো সমস্ত এলোমেলো হয়ে গেছে। আমরা যদি চাই এখান থেকে ধরুন পুরোটা সিলেক্ট করে আমরা ভাববো হয়তো ফন্টের কোনো গন্ডগোল, ফন্ট চেঞ্জ করতে থাকবো। ধরুন ইচ্ছা মতো ফন্ট চেঞ্জ করলেও আসে না, এরকম টাইপের দেখাচ্ছে। তো আমরা কি করতে পারি, খুব সহজ একটা টেকনিক আজকের ভিডিওতে আমরা শিখিয়ে দেবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে অভ্র কিবোর্ডের যে টপ বারটা রয়েছে সেখানে সেটিংস যে আইকনটা রয়েছে সেটার উপর একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব Unicode to Bijoy text converter. আমাদের এখানে চার নম্বর লাইনে রয়েছে Unicode to Bijoy text converter, এটাতে একটা ক্লিক করব। এবার এরকম যে পপ আপটা শো করবে সেখানে আমরা লেখাটা পেস্ট করে দেবো। লেখাটা পেস্ট করে দিলাম, লোকনাথ মার্কেটিং ঘর দেখতে পাচ্ছেন। তো এই লেখাটা পেস্ট করে দেওয়ার পরে এই যে কনভার্ট টু বিজয় সেটা একটা ক্লিক করব। এই লেখাটা এখানে কপি হয়ে চলে আসবে এবং এটা স্বচ্ছ, আপনার এটা আপনি ফন্টে ব্যবহার করতে পারবেন। ধরুন এখান থেকে আমি কপি করে নিলাম। এবার যদি আমরা চাই এইখানে গিয়ে পেস্ট করলেই লেখাটা পরিষ্কার হয়ে যাবে। ধরুন এই লেখাটা এরকম এসছে। এবার এটাকে আমরা যে কোনো ফন্টে, বাংলা ফন্টে সিলেক্ট করে নেব। ধরুন এই ফন্টটাই আমরা সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন লোকনাথ মার্কেটিং ঘর। এখান থেকে আমরা যদি চলে যাই, ধরুন এটাকে আমরা সিলেক্ট করে খুব সহজভাবে কিন্তু আমাদের এখানে লেখাটা কমপ্লিট হয়ে গেল। আমাদের এইভাবেই যদি আমরা যদি চাই, ধরুন এটার প্রয়োজন নেই, এটাকে আমি কেটে দিচ্ছি। এখানে আমাদের আমরা যদি চাই ধরুন হোয়াটসঅ্যাপের সমস্ত লেখাটা আমরা এখান থেকে কপি করে নেব। সমস্ত লেখাটা এইভাবে আমরা যদি পুরো লেখাটাও কপি করে নিই, তো পুরো লেখাটাই আমরা ওখানে একটা ক্লিকের মাধ্যমে আমরা কাজটা করতে পারবো। সেটা আমি দেখিয়ে দিই। এখান থেকে ধরুন এতটা এতটা লেখা আমরা এখান থেকে কপি করলাম, কপি করে আমরা চলে যাব এবার ফটোশপে। আমরা এখান থেকে ফটোশপে যাব, আবারও আমাদের এখানে সেটিংস আইকনে যাব, এখানে ইউনিকোড বিজয় টু কনভার্টার যেটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো এখানে পেস্ট করে দেবো, ওপরের ওপরের খালি বক্সটাই পেস্ট করে দেবো। আর কনভার্ট টু বিজয় এনকোডিং যেটা রয়েছে এটাতে ক্লিক করে দিয়ে আমরা আসল ফুটেজটা এখান থেকে নিয়ে নিতে পারি। ধরুন এটা টোটালটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করে নিলাম।
কপি করে এটাকে আর প্রয়োজন নেই, এটা কেটে দিলাম। ধরুন এখান থেকে আমরা কেটে দিলাম, কন্ট্রোল ভি করে আমরা টোটাল লেখাটা কিন্তু এখানে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন লেখাগুলো অনেক বড় হয়ে গেছে, তার জন্য এবার ছোট করে নিতে হবে লেখাটা। আপনাদের বলে রাখি, এখানে এই যে বক্সটি আপনি দেখতে পাচ্ছেন এটা আপনি কোথায় পাবেন। ধরুন এখানে নেই, আপনার এখানে ফাঁকা রয়েছে, কোথায় পাবেন সেটাও বলে দেবো। এবং এখান থেকেও আপনি চাইলে ওই সেম কাজটাও এখান থেকে করতে পারবেন। ধরুন আমরা এখান থেকে এরকম ছোট ছোট করে দেখতে পারি, তবে আমাদের ওই বক্সটা হলে অনেকটা সুবিধা হয়। তার জন্য আমরা কি করব, এখানে টেক্সট টুলে ক্লিক করে শেষ মাথায় যে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফ প্যানেলটি রয়েছে, এই প্যারাগ্রাফ প্যানেলের ওপর একটা ক্লিক করলেই আমাদের এটা খুলে যাবে। এবার আমরা ধরুন এই লেখাটা পরিষ্কারই লেখাটা থাকবে, কোনো সমস্যা হবে না, কিন্তু আপনাদের এখানে দেখে নিতে হবে লেখাগুলো কিন্তু গোছালো থাকবে না। আপনারা যেখানে হোয়াটসঅ্যাপ থেকে ধরুন নিয়ে এসছেন একটা গোছালো ফাইল, কিন্তু এখানে গোছালো ফাইলটা থাকবে না, এটা আপনাকে গুছিয়ে নিতে হবে, এক নম্বর দু নম্বর করে পয়েন্ট দিয়ে দিতে হবে। তো সেটা কীরকমভাবে লিখবেন আমি যদি দেখিয়ে দিই আপনাকে। ধরুন এখানে আপনি প্যারাগ্রাফের মধ্যে যাবেন, এদিকে আছে, এদিকে প্যারাগ্রাফে আসবেন, প্যারাগ্রাফ থেকে এখানে দেখুন মাইনাস ছশো ষোলো পিটি হয়ে আছে, এখানে সব কিছু কেটে দিয়ে জিরো করে দেবেন, দিয়ে এন্টার করে দেবেন। আপনার লেখাটা আগে এইভাবে আসবে। এবার আপনি যদি চান এটাকে ধরুন পরস্পর লাইন বাই লাইন করবেন, আরও ছোট ছোট করে, এই যে লাইনগুলো রয়েছে এতটা গ্যাপ চাইছেন না, গ্যাপটা কাছাকাছি চাইছেন, তার জন্য আবার এখানে প্যারাগ্রাফে যাবেন, প্যারাগ্রাফে গিয়ে এখানে মাইনাস টেন করবেন, দেখে নেবেন যে আপনার গ্যাপটা ছোট হতে থাকবে। মাইনাস টোয়েন্টি করুন, টোয়েন্টি করুন, আরও আপনি ছোট চাইছেন তো মাইনাস ফর্টি করে দিন, এরকমভাবে আপনি করতে পারবেন। এবার ধরুন এটা পরস্পর মিডিলে সাজানো আছে, ধরুন এলোমেলো করে সাজানো আছে, আপনি চাইছেন এক সাইডটা, লেফট সাইডটা বা রাইট সাইডটা আপনার ক্লিয়ার রাখ সমান রাখতে, হয়তো লেফট সাইডটা সমান রাখতে চাইছেন, তার জন্য এদিকে লেফটে এটা ক্লিক করে দেবেন, লেফট সাইডটা পুরো সমান হয়ে যাবে, অ্যাকুরেট হয়ে যাবে। আপনি এইভাবে করে কাজটি খুব সহজভাবে করতে পারবেন। এবার ধরুন এখান থেকে আপনি এরকম প্রত্যেকটা এক নম্বর দু নম্বর করে পয়েন্ট দিতে চাইছেন, ধরুন এখান থেকে এক নম্বরটা দিয়ে দিলেন, আবার এখান থেকে আবার দু নম্বরে যাবেন, দু নম্বরে গিয়ে আবার এন্টার করে দেবেন। এরকমভাবেই আপনাকে প্রত্যেকটা সাজিয়ে নিতে হবে। টাইপ করতে যে সময়টা ব্যয় হতো সেই সময়টা কিন্তু ব্যয় হবে না। আপনি দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমরা এটা সাজিয়ে ফেলেছি। এবার আমরা যদি চাই এটাকে ইচ্ছা মতো অন্য কোনো ফন্টের মধ্যেও দিতে পারি, বা আমরা যে কোনো কালার এখান থেকে দিতে পারি। এই প্যারাগ্রাফ অপশানের মধ্যে থেকেই আমরা কিন্তু সব কিছু পেয়ে যাব। এখানে ধরুন এই কালার আছে, এখান থেকে কালার সিলেক্ট করে দিলাম আমি, ধরুন এই কালারটা সিলেক্ট করে দিলাম। এইভাবে করে আমরা কালার সেট করতে পারি। হ্যাঁ, আমরা যদি এটাকে চাই ডাবল কালার করতে, তার জন্য আবার এখানে লেয়ারে ডাবল ক্লিক করতে হবে। এখানে গ্রেডিয়েন্ট কালার আছে, গ্রেডিয়েন্ট কালারে ওকে করলে এখানে এখান থেকে দেখছেন ডাবল কালার হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে করে আমরা বাংলা লেখার কাজগুলো খুব সহজভাবে করতে পারি। তো ইংরেজির ক্ষেত্রে অনেকের প্রশ্ন থাকবে, ইংরেজির ক্ষেত্রেও কি সেম প্রসেস? না, একদমই না। ইংরেজি তো একদম সহজ। আপনার ধরুন আমি ইংরেজির প্রসেসটাও দেখিয়ে দিই, এটা যেরকম রয়েছে সেটা এখানেই থাক, আমরা ইংরেজিটা দেখে আসি। ধরুন এখান থেকে আমরা যদি ইংরেজির কোনো একটা টাইপ নিয়ে নিই, সাপোজ আমরা এতটুকুই নিলাম, বেশি নেবো না, বোঝানো সহজ হবে। এখান থেকে কপি করে নিলাম, শুধুমাত্র এখানে গিয়ে ক্লিক করে দেবো, কন্ট্রোল ভি করে দেবো। এখানে দেখছেন এলোমেলোভাবে লেখা এলো। আমরা এখানে কেন এলো? কারণ হচ্ছে এখানে আমাদের ফন্টটা সিলেক্ট করা নেই। এখান থেকে ফন্টটা আমাদের ইংলিশ ফন্ট অবশ্যই করে নিতে হবে। এখান থেকে ইংলিশ ফন্ট করে নিলাম। দেখুন এবার পরিষ্কারভাবে লেখাটা ক্লিয়ার হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আরেকটা জিনিস বুঝে নেবেন, এখানে অবশ্যই আপনার বাংলা লেখার সময় বাংলা এবং ইংরেজি লেখার সময় ইংরেজি সিলেক্ট থাকতে হবে। এটা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আপনি করতে পারেন। কিবোর্ড থেকে এফ টুয়েলভ প্রেস করলে এটা বাংলা হয়ে যাবে, আবার এফ টুয়েলভ ক্লিক করলে এটা ইংলিশ হয়ে যাবে। এইভাবে ইংলিশ বাংলাটা সিলেক্ট করে আপনাদের এখানে লিখতে হবে। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।